হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা ছিল আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো তাড়াহুড়ো, সমস্ত কাজ আর কি সময় মাফিক করতে হবে। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘড়িতে বাজবে 5:10 নাগাদ। আর তার খানিক পরেই কিন্তু চিকুর পাপাও ঘুম থেকে উঠে পড়েছিল। ইদানিং কিন্তু সেও চিন্তাতে ঘুমোতে পারছে না। তোমাদেরকে জানিয়েছিলাম ওর অফিস ট্রান্সফার হচ্ছে ওই আমাদের বাড়ি থেকে 2-3টে স্টপেজ পরে আর কি। তো যার কারণে দুটো জায়গায় হেডেক তো ওকেই সামলাতে হচ্ছে, সেও বেচারা টেনশানে ঘুমোতে পারছে না। তো আর কি ও উঠে পড়বে, তো সেই জন্য ভাবলাম ও ওঠার আগে যাতে ওর চাটা বানিয়ে দিতে পারি, সেই জন্য টুকটাক কাজকর্মগুলোকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ খুলে কিন্তু আমার রাধা মাধবকে দর্শন করি, তারপর বাকি অন্যদিকে তাকাই। তো তারপরে দেখো বাসি জামা কাপড়টা চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। এসে এখন প্রত্যেকটা দরজা জানালা খুলে দিলাম, দিয়ে এই যে প্রতিদিনের যে রান্নাঘরটা বাসি হয়ে থাকে সেটা তো মুছে নিতে হয়, তো সুন্দর করে মুছে নিলাম। আর আগের দিন রাতে যে জলের বোতলগুলো ঘরে নিয়ে গেছিলাম ওই একটু একটু করে খালি হয়েছিল, সমস্তটাই এখন ভরে নিচ্ছি। আর যা গরম পড়েছে না, মানে প্রতিদিনই দেখা যাচ্ছে জলের ব্যারেল আর কি খালি হয়ে যাচ্ছে। আর এখন এই তো বোতলগুলো কটা ভরে নিয়েছি, তো এই জলগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর ফ্রিজের কয়েকটা ঠান্ডা জল বার করে রাখবো। সাথে সাথে তো খেতে পারবো না, সেই জন্য বাইরের দিকে বার করে রাখছি। আর এত পরিমাণে গরম পড়েছে না, নর্মাল জল যেন খেতেই ভালো লাগে না, ঠান্ডা জল খেয়ে খেয়ে এমন হয়ে গেছে। তো আমার আর চিকুর পাপার কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আর অসুবিধা হয় আমাদের চিকুর, সেও কিন্তু গরম জল খেতে চায় না, একটুখানি ঠান্ডা গরম মিশিয়ে দিলে তারপরে যাও একটু খায়। তো এদিকে দেখো এই যে ফ্রিজের সামনেটা ঠান্ডা জলটা রেখে দিলাম, একটু পরেই আর কি নর্মাল হয়ে গেলে তারপরে খাওয়া শুরু করব। তো এখনও পর্যন্ত কিন্তু আমি ব্রাশ করিনি, এই কাজগুলো করে নিয়েই তারপরে আমি ব্রাশটাও সেরে নেব। আর তোমাদের কমেন্ট পড়তে না আমার এত ভালো লাগে, সত্যি কথা বলছি যে তোমরা এত ভালোবাসো আমাকে, মানে আমি যে বলছি না আমার চোখে জল জল চলে আসছে। মানে এই যে কালকে আমি ভিডিও দিতে দেরি করেছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, বা তো এই যে অপেক্ষার অবসান ঘটলো, তুমি কখন ভিডিও দেবে, তুমি ভিডিও দেবে না বলে আমরা চিন্তা করছিলাম। এই যে তোমাদের কমেন্টগুলো না সত্যি আমার খুব ভালো লাগে গো। মানে এই যে ঈশ্বরের কাছে আমি বলি যে এই ভালোবাসাগুলো যেন আমি সবসময় ধরে রাখতে পারি।
তো যাই হোক, এ কদিন না চিকুর শরীরটা খারাপ বলে আমি একটু না ঠিক টাইমটা ম্যানেজ করতে পারছি না। আর আমি তো ডেলি ভ্লগ দিচ্ছি, একদিন একটু টাইম এদিক ওদিক হয়ে গেলে মানে তখন প্রতিদিনই আর কি টাইমটা এদিক ওদিক হয়ে যায়। মাঝে যদি একটা গ্যাপ দিতাম তাহলে হয়তো আবার টাইম বাই টাইম করতে পারতাম, কিন্তু এই যে তোমরা এত ভালোবাসো না, আমার না গ্যাপ দিতে ইচ্ছে করে না গো। তোমাদের সঙ্গে একদিন দেখা না হলে মনটা সত্যি খুব খারাপ করে, এটা আমি বলে বোঝাতে পারবো না। আর আজকে কিন্তু ভিডিও দিতে আমার অনেকটাই প্রবলেম হচ্ছে। বাড়ির সামনে একটা মন্দির হচ্ছে, সেখানে না কাজ হচ্ছে আর সারাক্ষণ ঠুকঠাক করে আওয়াজ হচ্ছে, ওই জন্য আমার একটু ভয়েস দিতে অসুবিধাই হচ্ছে। তোমরা একটু ম্যানেজ করে নিও গো, শুনতে খারাপ লাগে জানি, তাও কি করব বলো। আর এদিকে দেখো সেলফ কাউন্টারগুলো আমি সুন্দর করে মুছে নিচ্ছি। উপরের জায়গাটা হালকা হাতে মুছে নিলেও নিচের এই জায়গাটা কিন্তু আমি ওই যে লিকুইডটা বানিয়েছি ওটা দিয়ে আর একটু ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। এটা যেহেতু এরপরে আর আমি আর মানে পরিষ্কার করতে পারবো না, রান্নার পর যেহেতু এখানে খাবার দাবার রাখি, ভাতের হাঁড়ি তরকারি, তখন তো সেগুলো সরিয়ে মোছা যায় না, সেই জন্য সকাল হতে এই জায়গাটা ভালো করে মুছে নিই যাতে সেকেন্ডবার আর হাত দিতে না হয়। তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার গ্যাসের নিচে সেলফ কাউন্টারগুলো দেখাবে। এখানে না আমি সেরকম কিছু কিন্তু একদমই রাখি না, শুধু এখানে কয়েকটা ছোট বড় মাঝারি করে কন্টেনার রাখি, ওই যে এক্সট্রা যে খাবারগুলো ঝুড়ি ভাজা বা প্রতিদিন যে রুটি যেগুলো কিনি সেগুলো আর কি টুকটাক রাখি। আর এইটুকু যে খোপ মতন দেখছো এই জায়গাটাতে যেগুলো খুব কম ব্যবহার হয়, ওই যে হাঁড়িগুলো, একটা ছোটো হাঁড়ি আছে আর একটা মাঝারি সাইজের হাঁড়ি আছে, আর একটা যে ওই ডিব্বা মতন রয়েছে ওর মধ্যে একটু আটা ময়দা এগুলোই রাখি। তো এখানে কি আর দেখাবো বলো। তো এখানে এই যে লাল যে ডিব্বাগুলো দেখছো, একটার মধ্যে মুড়ি রাখি আর একটার মধ্যে টুকটাক ওই খাবার দাবার ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট, ঝুড়ি ভাজা, চানাচুর সেগুলোই আর কি রাখি। এইগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। সকাল টাইমটা না মোছা হলে তো ওই বেলার দিকে তখন ভাত তরকারি থাকে, তখন আর মুছতেই পারি না। তো প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছিয়ে নিয়েছি আর এই ঝুড়িগুলোও কিন্তু রেখে দিয়েছি। আমি না ওই যে সমস্ত জিনিসপত্র এক জায়গায় রেখে যে গ্যাঞ্জাম করে রাখবো সেটা না আমার একদম ভালো লাগে না। একটু ফাঁকা ফাঁকা থাকবে যাতে সেগুলো সরিয়ে আমি প্রতিদিন মুছে নিতে পারবো, এইগুলোই ভালো লাগে। তো এখানে দেখো হালকা পাতলাভাবে প্রত্যেকটা জিনিস রয়েছে, সেভাবে কিন্তু অনেক জিনিস আমি রাখিনি এখানে। আর সকালে কিন্তু একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, তো দেখলে চিকুর পাপা কিন্তু উঠেই উষ্ণ গরম জলটা খেলো, আর আমিও কিন্তু অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। আর এখন চিকুর পাপা বললো চা দিতে, আর এই যে চাটা এখন দিয়ে দিচ্ছি। সকাল টাইমটাতে দেখা যায় চিকুর পাপাকে দুবার চা দিতে হয়, এক অফিস বার হওয়ার সময় আর সকালে ঘুম থেকে উঠলে কিংবা যখন প্রচুর গরম পড়ে নিজে থেকেই বলে যে চা আর খাবে না, যে প্রোটিনেক্স পাউডারটা হয় সেটাও দিয়ে দিই। আর আজকে টিফিনে বানাবো আলুর পরোটা।
আর জানো তো, আমি একটা চিন্তায় পড়ে গেছি, আর তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, ভাবলাম এটাও শেয়ার করি। এই যে সামনে যে রবিবার আসছে, ওই দিনকে চিকুর ঠাম্মি আসবে। আমি জানি না আমি তখন তোমাদের সাথে কিভাবে রেগুলার ভিডিও শেয়ার করব। আসলে চিকুর ঠাম্মি কিন্তু এগুলো কিছুই জানে না যে আমি সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও দিই বা A to Z, মানে ওর দাদুও কিন্তু জানে না। তো আমি এই জিনিসগুলো কী করে করব আমি বুঝতে পারছি না। চিকুর ঠাম্মি এর আগে যতবারই এসেছিলো তখন কিন্তু অতটা অসুবিধা হয়নি, তখন যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিতাম, আমি ঠিক ম্যানেজ করে নিতাম। আর এখন যেহেতু রেগুলার ভিডিও দিই, আমি তো বুঝতে পারছি না আমি কী করব। তো দেখি চিকুর পাপাকেই বলবো যে এই ব্যাপারটা যাতে ওর ঠাম্মির সঙ্গে ও আলোচনা করে বা কিছু বলে, ওই শুরু করে। আমি না ভয় পাই, হয়তো মামনি কিছুই বলবে না, তাও না ভাবি যে কোথাও একটা খারাপ ভাববে বা হয়তো রেগে যেতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না এই রকম আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আলুর পরোটার জন্য ময়দাটাও সুন্দর করে মেখে নিয়েছি। আমি কিন্তু ময়দা পুরো যেভাবে ময়ান দিয়ে মাখে ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিয়েছি। তারপরে দেখো বড় বড় লেচি করে নিয়ে আর এই যে আলু স্টাফিংটা অনেকটা দিচ্ছি, তাহলে কি হয় আলুর পরোটা কিন্তু খেতেও ভালো লাগে। আগের দিন রাতে না আমি আলুগুলোকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই আলুর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনেপাতা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর কিছুই কিন্তু লাগবে না। আর হ্যাঁ, আর একটু লবণ দিয়েছিলাম আর একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আলুর পরোটা কিন্তু আমার এত ভালো লাগে, শুধু কিন্তু এগুলো এর সঙ্গে কোনো রকম তরকারি বা কিছুই লাগে না, একটু সস দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তোমরা চাইলে এই যে আলুর স্টাফিংয়ের মধ্যে না একটু সেচওয়ান চাটনি দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারো, সেটাও কিন্তু আরও ভালো লাগবে। তো দেখো আমি একটু মোটা মোটা করেই বেলে নেব, খুব একটা পাতলা করলে স্টাফিংগুলো বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর এগুলো না আমি হালকা একটু ময়দা ছড়িয়ে কিন্তু বেলে নিচ্ছি, তাহলে শেপটা বেশ ভালো গোল আসবে, তা না হলে কিন্তু বেঁকে টেরে যায়। তো এইভাবে আমি 3-4টে মতন বানিয়ে নিয়ে আগে চিকুর পাপাকে টিফিনে দিয়ে দেবো, বাদ বাকিটা আমাদের জন্য পরে বানিয়ে নেব। আর আজকে যে পরিমাণে গরম হচ্ছে না, শুধু ভাবছি আমি কাজকর্মগুলো কখন করব। আগের দিন রাতে ভেবে রেখেছি যে আলুর পরোটা দেবো, কিন্তু আজকে যে বৃহস্পতিবার, ঠাকুর পুজো করব কখন, ঘরের কাজ করব কখন, সেটা আর ভাবিনি জানো তো। বৃহস্পতিবার দিনটাতে কিন্তু আমি হালকা পাতলা টিফিন দেওয়ার চেষ্টা করি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখে দেখে আজকেই আলুর পরোটা ঝামেলা করেছি, জানি না আমি কখন কি ম্যানেজ করব। আর এই গরমের মধ্যে না এই সমস্ত রুটি পরোটা করা কিন্তু খুবই কষ্ট, কিন্তু কি করব উপায়ও নেই, তো সেই জন্য আর কি করতে হয়। তো এখন তাও তো ভালো, শুধু চিকুর পাপার জন্য করতে হচ্ছে। যখন আবার চিকু বড় হয়ে যাবে তারও কিন্তু সকালে টিফিন বানাতে হবে। শীতকালের দিনে কিংবা অন্য সময় কিন্তু অতটা কষ্ট হয় না, কিন্তু যা পরিমাণে গরম শুরু হয়েছে, বাইরে তো লু পড়ছে 24 ঘন্টায়, মানে সারাক্ষণ তো খবরে বলছে এই যে সকাল 10টা থেকে কিন্তু পুরো দুপুর 12টা 1টা পর্যন্ত বাইরে বারোতেই বারণ করছে। আর সেখানে বলো আমরা ঘরে কি করে এই গ্যাসের সামনে থাকবো।
রান্নাঘরে থাকা মানে এক প্রকার যেন একবার মরুভূমিতে থাকা, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এদিকে তিনটে পরোটা আমি পুরো বাটার দিয়ে ভেজে নিয়েছি, আর বাটার দিয়ে কিন্তু ভাজলে তার টেস্টটাও আলাদা হয়। আর সাথে কিন্তু একটু সাদা তেল দিয়েও ভেজেছি, সম্পূর্ণটা বাটার দিইনি এই গরমের মধ্যে। তো এর সঙ্গে আমি একটু সেচওয়ান চাটনি আর একটা চিলি চাটনি ছিল, তো সেটাই ওকে টিফিন বক্সে দিয়ে দিলাম। তো চিকুর পাপা এখন এবারে বার হবে, আর আমি এতক্ষণ যে রান্না করছিলাম চিকু কিন্তু এখানে বসে খেলা করছিল। সকাল সময়টাতে দেখা যায় এই ডাইনিং রুমে সমস্ত খেলনা পুরো ওপর করে দিয়ে ও খেলতে থাকে। তো চিকুর পাপা যখন অফিস যায়, মানে এই যে আমাদের পাশেই তো গ্যারেজ, তো ওখানে আর কি আমি একটু দাঁড়িয়েছিলাম, আর এই মন্দিরে কাজ হচ্ছে। তো এখনও পর্যন্ত দেখো মিস্ত্রিরা আসেনি, বেলার দিক থেকে চলে আসবে। আর এত সুন্দর হচ্ছে না মন্দিরটা, যখন রং টং হবে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এটা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির হচ্ছে, জানো তো। আমরা তো প্রতিদিন গরুর দুধ নিই, আর চিকুর যেখান থেকে শরীর খারাপ শুরু হয়েছে গরুর দুধ একদমই ওকে দিচ্ছি না। এমনিতেই ওর পেট গরমের সমস্যা হয়, সেই জন্য একদমই দুধ দিই না। আর এদিকে কিন্তু প্রতিদিনই এক পকড়ে দুধ নেওয়া হয়, আর দুধ জমতে জমতে এত দুধ হয়ে গেছে। তো ভাবলাম সকালে একটু চকোস দিয়ে দুধটা আমি খেয়ে নিই, বেলার দিকে আর কি আলুর পরোটার সসটা খাবো। আর এই যে চকোসটা চিকুর পাপা কিন্তু ওর জন্য এনেছিল, তো ভাবলাম এরকম প্যাকেটের জিনিস বেশি দিন ফেলে রাখলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। আর চিকু এখন পড়াশুনো করছে, তো দেখো কত মন দিয়ে পড়াশুনো করছে। তো আমি এখন খাচ্ছি আর ওকে প্রত্যেকটা অক্ষর চেনাচ্ছি কোনটা কী। আর চিকু কিন্তু আগের থেকে অনেকটা কথা বলতে শিখে গেছে। ওর এই যে আধো আধো ভাষায় প্রত্যেকটা কথা বলে না, এত ভালো লাগে শুনতে। আবার মনে হয় চিকু যখন বড় হয়ে যাবে এগুলো কিন্তু তখন খুব মিস করব। তারপরেই দেখো আবার দুধ দিয়ে গেল, তো দুধটা এখন আমি ফুটিয়ে নেব, তারপরে কিন্তু রান্নাটা শুরু করব। আর চিকুর এখন শরীর খারাপ বলে তো সকালে আজকে আনিয়েছে শিং মাছ। এই যে শিং মাছটা কিন্তু আমি চিকুর জন্য প্রথম রান্না করে দিচ্ছি। এই যে শিং মাছ কিন্তু কাঁচকলা দিয়ে খেতে ভালো লাগে, আর এই মুহূর্তে তো কাঁচকলা বাড়িতে নেই, সেই জন্য ভাবলাম একটু আলু বেগুন পেঁপে দিয়ে বানিয়ে দেবো, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর শিং মাছ কিন্তু বেশি ভাজতে নেই, ভাজলে এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। ওই হালকা করে এপিট ওপিট করে দেখো একদম ভেজে নিয়েছি। তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর মাছটা না আজকে পুরো জ্যান্ত মাছ ছিল, এরকম জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতে না আমার খুবই ভালো লাগে, কিন্তু ওই যে চিকুর পাপা খেতে পছন্দ করে না বলে এরকম পাতলা ঝোল আর করা হয় না। কিন্তু চিকুর শরীরটা খারাপ বলে এখন করেছি, আর এত সুন্দর টেস্ট হয়েছিল না বন্ধুরা কি বলবো। এখানে আমি সম্পূর্ণটা বাটা মশলা ব্যবহার করেছিলাম, আমার এখানে তো শিল নোড়া নেই, সেই জন্য কী করে গোটা ধনে আর গোটা জিরে মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। খানিক বাদে পুরো পেস্ট করে নিয়েছি, খুব একটা মিহি পেস্ট না হলেও বেশ কিন্তু ভালো মতন পেস্ট হয়েছিল। তো দেখো একদম হালকা হালকাভাবে হয়ে এসছে। তারপরে কিন্তু আমি আবার জল দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব, তাতে কিন্তু মশলাটা একদম রেডি হয়ে যাবে।
তারপরে বেলার দিকে আমাদের যিনি জল দিয়ে যায় আর কি, আমাদের না এখানে জলটাও পর্যন্ত কিনে খেতে হয়। তো একটা দাদা আসে বাড়ি বয়ে জল দিয়ে যায়, তো ওনার কাছ থেকে দেখো আর চিকু এখন জল ভরে নিচ্ছে। তো প্রতিদিন এত পরিমাণে জল লাগছে না, দেখো পুরো 4টে ব্যারেল পুরো খালি হয়ে পড়েছিল। তো ওই যে দাদা এসছে, এখন ওকে হাত দিয়ে আর কি নিয়ে যাওয়াচ্ছি। তো দেখো চিকু কিন্তু এই ধরনের ছোটো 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 কাজ করতে কিন্তু বেশ পছন্দ করে এবং অনেক উৎসাহ ভরে করে। তো এই যে খালি ব্যারেলগুলো এখন ওর হাতে দিয়ে দিচ্ছি আর ও এখন ওই দাদার কাছে দিচ্ছে। তো এই ব্যারেলগুলো এখন ভরে নেব। আর বাইরের দিকে তাকিয়ে দেখো কী পরিমাণে রোদ, আমাদের এই যে বারান্দাটা এত গরম হয়ে গেছে, চিকু যেই একটু পা দিয়ে বুঝতে পেরেছে গরম, অমনি লাফিয়ে দেখো ভিতরে চলে এসছে। আর এরই মধ্যে চিকুকে স্নান করিয়ে দিয়েছি, আর তো রান্নাটা হয়ে গেছে, ওকে এবার খাইয়ে দেবো। আর প্রতিদিন কিন্তু খাবার সাথে এরকম যে কোনো একটা স্যালাড দিয়ে দিই। তো ওকে খাওয়ানো দাওয়ানোর সাথে সাথে কিন্তু আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এই যে দুপুর নাগাদ না একটা দাদা বাড়ির সামনে এরকম বিক্রি করে, তো এখান থেকে আমি একটা চানাচুরের প্যাকেট, ঝুরি ভাজা, নিমকি আর দুটো ব্রেড নিয়ে নিয়েছি। আর এই যে গোল ব্রেডগুলো দেখছো, এগুলো কিন্তু বার্গার করার জন্য একদম পারফেক্ট। আমি এই রুটি দিয়ে কিভাবে বার্গার বানাই ঘরে সহজেই, এই রেসিপিটা কিন্তু তোমরা চাইলে আগের একটা দুটো ভ্লগ আগিয়ে দেখতে পারো, সেখানে কিন্তু এটা আমি দেখিয়েছি। তো এগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা, এখনই 5:30 মতন বাজে। তো এখন দেখো তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু কৃষ্ণের অষ্টতর শতনামটাও পড়ছি। আজকে একটু তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিচ্ছি, তার কারণ বিকেলে একটু বার হব। আর চিকু যেহেতু সবসময় বাড়িতে থাকে, ওকে নিয়ে না একটু বার না হলে ওরও মেজাজটা কিন্তু খিটখিটে হয়ে থাকে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু ওই যে নেওয়ার জন্য বায়না করে ঘ্যান ঘ্যান করতে থাকে। কিন্তু একটু এরকম বাইরে থেকে ঘুরিয়ে আনলে ওরও বেশ ভালো লাগে। তো দেখো আমি আর চিকু দুজনেই রেডি হয়ে গেছি। তারপরে এখন একটু যাব বাইরের দিকে, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা এক ঘন্টা মতন ঘুরে তারপর চলে আসবো। তো এখন এই তো চিকুকে নিয়ে চলে এসেছি, আর এসেই ওর জন্য খাবার দিচ্ছি জল আর বিস্কুট। এত শরীর খারাপ ছেলেটার, একটার পর একটা লেগেই আছে, সেই জন্য না ওর খাওয়া দাওয়া ঠিকঠাক মেনটেন করতে পারছি না। মেনটেন বলতে এইভাবে আগে যেরকম এই সময়টাতে ওর পছন্দ মাফিক খাবার দিতাম, ম্যাগি বানিয়ে দিতাম, এখন তো সেগুলো দিতে পারছি না। বেচারা এরকম জল বিস্কুট এইসব খাওয়াতে হচ্ছে, আর ও কিন্তু এগুলো খেতে না একদমই পারে না, জানো তো। তো কী আর করা যাবে, এই যে ওকে জল বিস্কুটটা খাইয়ে দিয়ে আর আসার সময় এনেছি আলু কাবলি আর মশলা। আগের দিন ব্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে day with Dolly, Savana vlog, Anita Sardar, Mou lifestyle, তো সে কমেন্ট করেছে তোমার বৌদি খুব মিষ্টি, Shipra simple lifestyle, Sunanda Das, Riya Ghosh, Kajal, Sneha vlog, Rina Ghosh, Sonia Khatun. Sonia জিজ্ঞাসা করেছিলে চিকুর বার্থডে কবে? চিকুর বার্থডে হলো 18ই অগস্ট। তারপরে রয়েছে কেয়ার ফ্যামিলি, রিঙ্কি। রিঙ্কি জিজ্ঞাসা করেছিলে তুমি কি স্ট্যান্ড ব্যবহার করো এবং মাইক্রোফোন ইউজ করো কি না।
নর্মাল যে রিং লাইটগুলো হয় সেগুলো আমি ব্যবহার করি, আর আমি কিন্তু ভয়েস নর্মালি ফোনেই দিই, কিছু ব্যবহার করি না। তারপরে রয়েছে আর জে জহি অঙ্কিতার রান্নাঘর। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই দেখো ওই 8টা নাগাদ চিকুর পাপা চলে এসেছে। আর আগের দিন যে দেখিয়েছিলাম শর্টকাটে কীভাবে লেবুর জল বানিয়ে রাখি, তো এইভাবেই আর কি দেখো প্রত্যেকটা আইস কিউব দিয়ে আর একটু ঠান্ডা জল দিলেই রেডি হয়ে যাবে লেবুর জল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।